ভিজিটর ভিসায় কানাডায় এসে কাজ করা কিংবা ওয়ার্ক পারমিটের আবেদন করার যে সুযোগটি অতদিন ছিল সেটি কানাডা সরকার বন্ধ করে দিয়েছে। আজ আঠাশে August Immigration, Refugee and Citizenship Canada এক নির্দেশে এটি বন্ধের কথা জানায়। দুই হাজার বিশ সালের আগস্ট মাসে কানাডা সরকার পাবলিক পলিসি অ্যানাউন্সমেন্টের মাধ্যমে এই সুযোগ দেওয়া হয়ে এই সুযোগটি দিয়েছিল। মূলত তখন সুযোগটি দেওয়া হয়েছিল যারা ভিজিটর ভিসায় কানাডায় এসে নানা কারণে আটকে গেছেন। তখন অবশ্য কোভিড পরিস্থিতি ছিল, কোভিডের কারণে তাদের মানে ট্রাভেল প্ল্যান চেঞ্জ হয়েছে, নানা রকম রেস্ট্রিকশনের কারণে তারা আর সেই সময় ফিরে যেতে পারছিলেন না। ফলে এই সময়টা এখানে থেকে তারা যেন কাজ করতে পারেন। পাশাপাশি যাদের আগে ওয়ার্ক পারমিট ছিল এবং ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হয়ে গেছে এবং নতুন করে তারা অ্যাপ্লিকেশন করেছেন কিংবা অ্যাপ্লিকেশন করার প্রক্রিয়ায় আছেন, ঠিক এই সময়টায় তাদের আগের স্ট্যাটাস চেঞ্জ হয়ে গেছে, তারা এখন ভিজিটর হয়ে গেছেন। সো তাদেরকে কাজ করার, বৈধভাবে তাদেরকে কানাডায় কাজ করার সুযোগ দেওয়ার জন্যে এই পাবলিক পলিসিটি চালু করা হয়েছিল। এবং দুই হাজার বিশের আগস্ট থেকে এই পর্যন্ত এটি বহাল ছিল। এটি নিয়ে নানা রকমের আলোচনা, জল্পনা কল্পনা, নানা রকমের কথাবার্তা ছড়িয়েছে। কিন্তু এখন এসে সরকার শেষ পর্যন্ত অনেকটা তড়িঘড়ি করেই হঠাৎ ঘোষণা দিয়ে গভর্নমেন্টের নিজস্ব এই পলিসিটি তারা বন্ধ করে দিয়েছে। দর্শক, এমনিতে এটি আগামী বছরের মানে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে আঠাইশে ফেব্রুয়ারি এটি এমনিতেই এক্সপায়ার করার কথা ছিল, কিন্তু সরকার মেয়াদ শেষ হওয়ার ছয় মাস আগেই এই পলিসিটি বন্ধ করে দিয়েছে। কেন এই পলিসিটি গভর্নমেন্ট বন্ধ করে দিলেন এবং এই পলিসিটি বন্ধ করে দেওয়ার ফলে আদৌ তেমন কোনো ক্ষতি হচ্ছে কিনা বা কারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, ইম্প্যাক্ট কোথায় হচ্ছে, এই বিষয় নিয়ে সামান্য কয়েকটি কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই আলোচনায়। সঙ্গে আছি আমি শওগাত আলী সাগর। আপনারা নিশ্চয় জানেন যে গত কয়েকদিন ধরেই কানাডাতে, বিশেষ করে যারা কানাডার মেইন স্ট্রিমের পত্রপত্রিকা পড়েন তারা জানেন যে গত কয়েকদিন ধরে ইমিগ্রেশন নিয়ে কানাডা সরকারের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিরা বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন। তার মধ্যে একটি কথা প্রায় প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডো থেকে শুরু করে ইমিগ্রেশন মিনিস্টার এবং অন্যান্য অনেকেই বলছেন যে সেটি হচ্ছে লো স্কিল টেম্পোরারি ওয়ার্কার, স্বল্প দক্ষ অস্থায়ী শ্রমিক নিয়োগের ক্ষেত্রে কানাডা সরকার এক ধরনের একটা রেস্ট্রিকটিভ একটা ডিসিশন নিতে যাচ্ছেন।
মানে স্বল্প দক্ষতার অস্থায়ী কর্মীদেরকে নিয়োগ দেওয়ার সুযোগটি কমিয়ে দিচ্ছে কানাডা সরকার, এই আলোচনাটি হচ্ছে। একই সঙ্গে পার্মানেন্ট রেসিডেন্ট হিসাবে যারা পিআর হয়ে মানে অ্যাপ্লিকেশন করে নানা ক্রাইটেরিয়ায় নানা ক্যাটাগরিতে যারা পিআর হয়ে কানাডায় আসেন, তার যে একটি লক্ষ্যমাত্রা এর আগেই অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল যে ঠিক কী পরিমাণ পার্মানেন্ট রেসিডেন্ট কানাডা নিবে, ঠিক সেটিও একটু কমিয়ে ফেলার বিষয়টি আলাপ আলোচনা হচ্ছে। এরকম খবর আমরা পত্রিকায় দেখেছি, টেলিভিশনের খবরগুলোতে আমরা দেখেছি গত কয়েকদিন ধরে। ঠিক এমনই একটি সময়ে আজ হঠাৎ করেই এই যে মানে স্পেশাল পলিসি অ্যানাউন্সমেন্ট যেটি গভর্নমেন্টের ছিল যে ভিজিটর ভিসায় কানাডায় এসে ওয়ার্ক পারমিটের, কানাডার ভিতরে থেকে ওয়ার্ক পারমিটের আবেদন করা কিংবা কাজ করার সেই সুযোগটি তারা বন্ধ করে দিল। এবং এই সংক্রান্ত যেই আদেশটি গভর্নমেন্ট দিয়েছে, আইআরসিসি যে গভর্নমেন্ট ইস্যু করেছে, সেখানে একটি উল্লেখযোগ্য একটি লাইন, এটি তো একটা অবশ্যই যে গত কয়েক বছরে কানাডায় অস্থায়ী পার্মানেন্ট রেসিডেন্ট, অস্থায়ী রেসিডেন্ট যারা মানে ভিজিটর ভিসা এসেছে কিংবা ওয়ার্ক পারমিটে এসেছে বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে এসেছে, তার একটি সংখ্যা মানে উল্লেখযোগ্য পরিমাণে বেড়ে গেছে এবং সেটি নিয়ে মানে রেন্টাল মার্কেটে, হাউজিং মার্কেটে এবং নানা জায়গায় জব মার্কেটে নানা ধরনের সমস্যা হচ্ছে। এইসব আলাপ আলোচনা তো আছেই। ফলে মানে টেম্পোরারি রেসিডেন্টের সংখ্যা কমানো সেটি গভর্নমেন্টের মাথায় আছে, সেটি তো একটি বিষয় আছেই। কিন্তু তার বাইরে যে কথাটি গভর্নমেন্ট মানে এই আইআরসিসির যে অ্যানাউন্সমেন্ট, সেই অ্যানাউন্সমেন্টে যেটি বলে বলা হয়েছে, আমি যদি একটু আপনাদেরকে পড়ে শোনাই। I R C C is also aware that some bad actors were using the policy to mislead foreign nationals into working in Canada without authorities. দর্শক, এই এই জায়গাটি হচ্ছে অত্যন্ত ইম্পর্ট্যান্ট জায়গা যে সরকার অ্যাওয়ার, তারা জানে, তারা অবগত আছে যে কিছু ব্যাড এলিমেন্টস, কিছু দুষ্কৃতিকারী বলবো কিংবা মানে খারাপ এজেন্ট যাই যেভাবে বলি না কেন, কিছু একটি অসাধু চক্র, তারা এই পলিসিটিকে ব্যবহার করে বিদেশি নাগরিক যারা কানাডায় আসছেন কিংবা কানাডায় আসতে চান তাদেরকে কানাডায় বিধি বহির্ভূতভাবে বেআইনিভাবে কাজ করার জন্য তারা তাদেরকে ব্যবহার করছেন বা তাদেরকে চেষ্টা করছেন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে গত এক বছর কিংবা দুই বছরে কানাডায় বিপুল সংখ্যক বিশ্বের বিভিন্ন দেশ থেকে ভিজিটর ভিসায় প্রচুর লোকজন এসেছে এবং এসে অনেকে অ্যাসাইলাম সিক করেছে। কিন্তু এই যে ভিজিটর ভিসায় যারা আসছেন তারা মানে এমনকি বাংলাদেশ থেকেও যারা আসছেন, আমি বাংলাদেশ থেকে যারা আসেন তাদের অনেকের সঙ্গে আমার কথাবার্তা হয়েছে, তাদের প্রায় সবাই একটি বিষয় তারা জানতেন যে কানাডায় এসে ভিজিটর ভিসায় কাজ করা যায়।
মানে কানাডিয়ান গভর্নমেন্ট, আপনি ভিজিটর হিসেবে কানাডায় আসলেন, এসে আপনি চাইলে এখানে কাজ করতে পারেন, you are allowed to work here. কিন্তু বিষয়টা কিন্তু আসলে তা ছিল না যে পলিসি অ্যানাউন্সমেন্ট যেটি করা হয়েছিল যে আপনি ভিজিটর ভিসায় কানাডায় আসছেন এবং সেই জায়গাটায় কিছু ক্রাইটেরিয়া ছিল যে আপনি যে জায়গাটায় কাজ করছেন আপনার যে এক্সপার্টাইজ আছে আপনাকে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হবে, আপনি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন এবং আপনাকে ওয়ার্ক পারমিট দেওয়ার ক্ষেত্রে তারা দেখবে যে labour market impact assessment L M I A, সেটিও অন্য একটি মানে প্রতারণার অসাধু ব্যবসায়ীদের একটা হাতিয়ারে পরিণত হয়েছে গত কয়েক বছরের কানাডায়। সো এইসব নানা রকম কন্ডিশনালিটিসের ভিতর দিয়ে গিয়েই কেবলমাত্র যিনি ভিজিটর ভিসায় এসেছেন তারা কাজ করতে পারেন, এটি হচ্ছে আসলে নিয়ম। কিন্তু একটি অসাধু চক্র যারা ভিজিটর হিসেবে কানাডায় আসতে চান তাদেরকে এমন একটা ধারণা দিয়েছেন যে ভিজিটর হিসেবে কানাডায় আসলেই আসা মাত্র you can work. কিন্তু যারা এসেছেন মোটা অঙ্কের টাকা দিয়ে দালালদেরকে নানাভাবে কানাডায় এসেছেন, এসে দেখেন যে তারা আসলে আর এখানে কাজ করতে পারছেন না। আবার অনেকেই জাস্ট মানে ঠিক ক্যাশে, মানে কোনো লিগ্যাল ডকুমেন্ট ছাড়া, কোনো বৈধ কাগজপত্র ছাড়া অনেকেই অনেক ব্যবসা প্রতিষ্ঠানে মানে ঠকিয়ে নামমাত্র পয়সা দিয়ে, পয়সা না দিয়ে কাজ করাচ্ছেন, কাজ করিয়েছেন। এরকম বিভিন্ন খবরাদি আমরা ক্যানাডিয়ান মিডিয়াতে আমরা দেখেছি, পত্রপত্রিকায় এগুলো প্রকাশিত হয়েছে এবং কানাডা গভর্নমেন্টের কাছেও এই বিষয়গুলো আছে, সেটি তিনি বলছেন। এবং এই যে হঠাৎ করে ছয় মাস আগে এক্সপায়ার করার এই পলিসিটি বাতিল করে দিয়েছেন, দেওয়া হয়েছে, তার পেছনে কিন্তু এই বিষয়টিও গুরুত্বপূর্ণ মানে ভূমিকা রেখেছে যে অসাধু চক্র মানে ভিজিটরদেরকে ব্যবহার করছে এই পলিসিটি দেখিয়ে যে তুমি আসলে এখানে কাজ করতে পারো, কিংবা যারা আসছে তাদেরকে কাউকে কাউকে জাস্ট ক্যাশে বিভিন্নভাবে কাজে দিয়ে তাদেরকে ঠকানো, প্রতারণা করা, এই কাজগুলি হয়েছে। এবং একই সঙ্গে যে labour market impact assessment L M I এর এইটি নিয়ে তো একটা রীতিমতো একটা ব্যবসায়ী চক্র ঘুরে উঠেছে পুরো কানাডার জুড়ে। এটি নিয়ে বেশ অনেকবারই পত্রপত্রিকায় লেখালেখি হয়েছে। সো এই সব কটি বিষয় মিলিয়ে আসলে কানাডিয়ান গভর্নমেন্ট দেখলো যে নাও, এটা যেহেতু একটা করাপশনের পথকে খুলে দিয়েছে, একটি প্রতারণার একটা সুযোগ তৈরি করে দিয়েছে, so we need to close it, এবং কানাডিয়ান গভর্নমেন্ট এখন এটিকে বন্ধ করে দিয়েছে। সো এখন থেকে আর আপনি যারা ভিজিটর হিসেবে কানাডায় আছেন তারা ইন ভিজিটর স্ট্যাটাস, যে আপনি ঠিক আছে এলএমআইয়ের জন্য অ্যাপ্লাই করবেন কানাডা থেকে, কিংবা কাজ করার ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন, কিংবা কাজ করার চেষ্টা করবেন, সেটা আর হবে না, সেটি পুরোপুরি বাতিল হয়ে গেল। তবে আঠাইশ আগস্টের আগে যেসব আবেদনপত্র আইআরসিসির কাছে জমা আছে সেগুলো তারা প্রসেস করবেন। গতকাল পর্যন্ত যারা আবেদন করেছেন সেই সব আবেদনগুলো তারা প্রসেস করবেন। এবং আরও একটি বিষয় আপনাদের জানার বিষয় আছে, সেটি আমি উল্লেখ করতে চাই। সেটি হচ্ছে যে মানে যারা কানাডায় মানে স্টাডি পারমিটে আছেন, স্টাডি পারমিট হোল্ডার এবং তাদের ফ্যামিলি, তারা কিন্তু যেহেতু তাদের ভিন্ন ক্রাইটেরিয়া, তারা তাদের ক্রাইটেরিয়া এখানে ওয়ার্ক পারমিটের জন্য কানাডায় থেকে তারা অ্যাপ্লাই করতে পারবেন, কাজের অনুমতির জন্য তারা অ্যাপ্লাই করতে পারবেন। আবার কানাডার ভেতরে থেকে যারা পিআরের অ্যাপ্লাই করেছেন, নানা ক্রাইটেরিয়ায় নর্মালি বা মানে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য কানাডার বাইরে থেকে অ্যাপ্লাই করেন নানা ক্যাটাগরিতে, আবার কোনো কোনো ক্যাটাগরিতে আছে আপনি কানাডায় আছেন, কানাডায় থেকেই আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করেছেন এবং আপনার পিআরের অ্যাপ্লিকেশন ইন প্রসেস আছে, ডিসিশনের অপেক্ষা আছে, তারা এই মানে ওয়ার্ক পারমিটের জন্য এখানে থেকে তারা আবেদন করতে পারবেন। তাদের ক্ষেত্রে এই নিষেধাজ্ঞাটি প্রযোজ্য হবে না। কিন্তু এর বাইরে মানে আপনি ভিজিটর ভিসায় কানাডা এসেছেন কিংবা আপনার ওয়ার্ক পারমিট এক্সপায়ার করেছে, আপনি নতুন করে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করেছেন, ইন বিটুইন টাইমে আপনি ভিজিটর হয়ে গেছেন, ঠিক সেই সময়টায় আর এই পাবলিক পলিসিটি আপনার জন্য প্রযোজ্য হবে না। দর্শক, আজ আজ এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা। পরবর্তী ভিডিওতে অন্যান্য বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, অনেকদিন কথাবার্তা বলা হয় না, সেগুলো নিয়ে আবার কথা বলবো। ধন্যবাদ আপনাদের সবাইকে।